বিকেল বন্ধুরা, welcome back to our YouTube channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার চোখ মুখ দেখে নিশ্চয়ই বলবে যে আমি ঘুমিয়েছিলাম। আসলে আমি ঘুমিয়েছিলাম না, এমনি শুয়েছিলাম। তো আজকে রথ, আগামী দিন ভিডিওটা দেখবে। তো রথের দিনটা খুব স্পেশাল, কেন জানো? সেটা হচ্ছে রথের দিন তোমাদের দাদাভাইয়ের বৈকাল ডিউটি পড়ে। ফার্স্ট রথ যেটা সোজা রথ, সেখানে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ডিউটি পড়ে, হচ্ছে ডিউটি পড়ে বিকেলে। আর উল্টো রথের সময় সকালে ডিউটি পড়ে। সেই দিনটা তাও মোটামুটি রথ হচ্ছে দেখতে যাওয়া যায়, তাছাড়া হয় না। আর এইখানে আমাদের পাশেই হচ্ছে রথ বানিয়েছে, সেটা মনে হয় বেরাবে এখন, ওই যে অ্যানাউন্স করছে। আর রথের প্রসাদ খেয়ে নিয়েছি, পুজো করেছে, যে বাড়ি থেকে রথটা বেরোবে সেই বাড়িতে পুজো করেছে, দিয়ে প্রসাদ দিয়ে গেছে। ভাগ্য করে আমি বেরিয়েছিলাম বলে প্রসাদটা পেলাম, না হলে তাও পেতাম না। জানে আমি এখানে থাকি না এখন সেরকম বেশি, আর ভাবতেও পারিনি যে আমি ঘরে ছিলাম। আমি যখন জামা কাপড় তুলতে যাই পাশে, তখন বললো যে প্রসাদটা নামিয়ে নাও। তো যাই হোক, প্রসাদ খেয়ে নিয়েছি। আর এই প্রসাদ রেখে দিলে তোমাদের দাদাভাই খেতে পারবে না, অনেকটাই হচ্ছে রাতে আসবে দশটা দশ পনেরোতে, তখন প্রসাদ নষ্ট হয়ে যাবে, তার জন্য আমি খেয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে আমার পুজোর জায়গাটা পরিষ্কার করে ভালোভাবে পুজো দিয়েছি, কারণ অনেক দিন থেকে বাড়িতে থাকা হয়নি, সেরকমভাবে পুজো টুজো দেওয়া হয়নি। তো যাই হোক, স্নান করে আগে পুজো টুজো দিয়ে তারপর হচ্ছে খাওয়া দাওয়া সেরেছি। তো সেটাই। আর আজকে বিছানাটাও একটু শর্ট করে নিয়েছি, কারণ পুজোর ওইখানটাতে আমি জায়গা পাই না, ঘরের পরিস্থিতি খুবই খারাপ, তো তার জন্য। দেখো বিছানা একবারে ছোট করে নিয়েছি, দুজনের বিছানা যেহেতু ঘুমাবো দুজনাই, তার জন্য একবারেই ছোট করে নিয়েছি। তো এরকম করে ভাঁজ করে নিয়েছি, মানে ওই ইয়েটাকে লেপটাকে ভাঁজ করে দিয়েছি। তারপরে হচ্ছে লেবের ই করার জন্য, লেবেল করার জন্য এই পাশে কটা কাঁথা দিয়ে দিয়েছি, তাই লেবেল হয়ে গিয়েছে। আর আমি তো এমনিও ওই উপরটাতেই হচ্ছে বালিশ টালিশ রেখে দিই, ওগুলো তো পরিষ্কার পরিচ্ছন্ন না, মানে পুজোর জায়গাটাই দেখো, পুজোর জায়গাটা এই করেছি, ভিতরটা পুরোপুরি ফাঁকা রেখেছি, কারণ হচ্ছে জন্মাষ্টমীতে গোপু বসাবো, তার জন্য ভিতরটা পুরোই ফাঁকা রাখা হয়েছে। আর গোপুর সিংহাসন সমস্ত কিছুই নেওয়া হয়েছে, তোমাদের কিছু শেয়ার করতে পারিনি মায়ের অত বড় একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার পরে, নাহলে গোপাল কতদিন আগেই বসে যেত দুর্ঘটনার জন্য, আর গোপাল বসাতে পারিনি। তো যাই হোক, এই উপরটায় লক্ষ্মী মাকে বসিয়ে নিয়েছি, পাশেই হচ্ছে রয়েছে হচ্ছে নারায়ণ, তার পাশে রয়েছে আমার মঙ্গলচণ্ডী মা, আর পাশেই রয়েছে গীতা, অনেক কিছুই বই রয়েছে, পাঁচালি বই, মানে সব রকমের পাঁচালি রয়েছে, তারপরে গীতা রয়েছে, অনেক কিছুই আছে, অনেক বই আছে এখানটাতে। তো এই ঠাকুরগুলোকে উপরে রেখেছি, তো আমাদের দাদাভাই বললো এই ঠাকুরগুলোকে উপরে রাখো আর নিচটা ফাঁকা রাখো, তাই বলেছে। তো এই যে ঠিকঠাক করে নিয়েছি, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন। আর পাশেই হচ্ছে ওই আগে ঠাকুর যেই ইসে থাকতো সেইখানে হচ্ছে এগুলো রেখেছি। এইখানে একটা মানে ঠাকুরের জন্য একটা শোকেস নিয়ে আসবো, ছোট্ট পুচকি পুচকি শোকেস ওই পাশটায় রাখার জন্য। তো এটাই আমার পুজোর জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে আজকে পুজো করেছি মন দিয়ে। আর এই যে জায়গাটা অনেকটাই পেস রেখে দিয়েছি যাতে বিছানায় টাচ না লাগে তার জন্য, ঠিক আছে। আর দুপুরকার রান্না করেছিলাম বলতে আলু সয়াবিনের তরকারি করেছিলাম আর ভাত করেছিলাম, আর কিছু করেছিলাম না। তো রাত্রেবেলায় রান্না করব, তার আগেই হচ্ছে সন্ধ্যা দিয়ে তারপর হচ্ছে রান্না করতে যাব, তার আগে রান্না করব না। তো সেটাই এখন দেখি রথ কখন আসছে বাইরে, এখন বাইরে গিয়ে বসবো, বৈকাল হয়ে গেছে, এখন বাজতে হচ্ছে পাঁচটা পনেরো। তো ভিডিওটা ভাবলাম যে কি শ্যুট করব, আর সেরকম কিছুই করতে পারিনি, কারণ হচ্ছে আজকে একটু মানে রান্না করে তোমাদের দাদাভাইকে খাইয়ে দেয় কাজে পাঠানো, তারপরে পুজোর এই জায়গাটা পরিষ্কার করা, বিছানাটাকে ছোট করা, মানে অনেক কাজ ছিল বুঝেছো। তার জন্য হচ্ছে হয়ে ওঠেনি ভিডিও শুরু, মানে শুরু করা হয়ে ওঠেনি। ভিডিও শুরু করতে গেলে তোমরা ভালো করে যেন একটু সময় লাগে। তো যাই হোক, আমার বক্তৃতা দিয়ে অনেক বড় ভিডিও করে ফেললাম। চলো এখন বাইরে যাই। বাইরে কেউ বসে আছে মনে হয়। কে আছে বাইরে? এই দরজাটা এমন অবস্থা হয়েছে খুলতে পারি না। এই বাবারে, দরজা এক লাগাতে পারি না আর দরজা খুলতে পারি না, এমন অবস্থা। গেল না রথে? দূর কি
হ্যাঁ, বয়স হয়ে গেছে আর
কি বয়স হয়ে গেছে বলে রথে যাবা না? বয়স হয়ে গেছে বলে রথে যাবা না?
না, মনে আনন্দ নেই,
মনে আনন্দ নয় কেন? কি হয়েছে?
ভাল লাগে না, শরীর ভালো না, মন ভালো না, সর্দি জ্বর হলো কত,
শরীর ভালো লাগছে না? সর্দি লেগেছে? আমার নাকের মধ্যে একবারে জট্টসাই ভরে গেছে, আমি হাত দিতে পারি না।
আমার এগুলো ব্যথা,
তো ডাক্তার দেখাচ্ছ না ভালো করে?
ওষুধ এনে দিয়েছিলাম,
বুকের চাপ লেগেছে, মানে বুকের একটা ছবি করে নিলে ডাক্তার একটা, একদিন ডাক্তার দেখালেই আগে তোমার বুকের ছবি করাবে, কারণ চাপ লেগে আছে।
বুকে ব্যথা করছে। হ্যাঁ,
তো কে আছে রানী এসে গেল না?
আমি যাবো তো।
এই রানী যাও, হাই হেঁটে আসো। এদিক দিয়ে গেল। না না, এদিক দিয়ে বেড়াইনি এখনো।
না না, এটা দিয়ে যাও, এদিক দিয়ে যাও, ওখান থেকে দেখতে পাবে।
যদি একটু আবার ভিডিও করে দিত কাজের কাজ হতো,
তুমি ওখানে গেল না, মনে করতে পারো,
সেটাই তো কথা। ও
এদিকে আসবে না।
রাত্রে আসবে তখন করতে হবে। আচ্ছা, ধোয়া দিয়ে দিয়েছি,
হ্যাঁ, দাঁড়াও আসছি আমি,
তো ধোয়া এখানে থাক, গড়গড়িয়ে বেড়াবে।
নিয়ে যাবে, আমি এটা এখানে।
কাকিমাদের নতুন ঘরে এসেছি আমি। এই দেখো অ্যাসবেস্টর না কি বলছে ওটা দিয়ে দিয়েছে। এইটা হচ্ছে কাকিমাদের কিচেন, ঠিক আছে? এটা কিচেন। আর পায়খানা বাথরুম যাওয়ার ওই দেখো রাস্তা ওই পাশটা, আর পায়খানা বাথরুমে এইটা ওই পাশে আছে গেট পায়খানা বাথরুমে। এখানে একটা জানলা করেছে খুব সুন্দর। আজকে প্রথম এলাম আমি।
এই হচ্ছে ড্রেন, আচ্ছা সেমিনার হল, ওই দেখো বাইরে এই দিকটায়। ওইখানে একটা সানসেট করেছে, ছাদ এখন দেবে না, ছাদটা পরে দেবে। কেন জানো? সেটা হচ্ছে এই যে ঘরটা রয়েছে, এই ঘর ভেঙে আর একটা ঘর হবে, দিয়ে তারপরে একবারে ছাদ পড়বে। চলো বাইরে ধোয়া দিয়ে এসেছি। হ্যাঁ অনেক বড় আছে। কিরে তোরা তো হাঁপাচ্ছিস খুব। কাকিমা দোকানে।
যা দেখি রথটা দেখলি।
তো এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কি দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, রথ দেখাচ্ছি। তো রথ আমি দেখতে না পারলেও কি হবে, তোমাদের দাদা ভাইয়ের কিন্তু ডিউটি পড়েছে রথের। তো ইলেকট্রিকের ডিউটি পড়ে সব সময় রথের, তারপর অনেক কিছু কোনো অনুষ্ঠান হলেই ইলেকট্রিকদের আগেই ডিউটি পড়ে। তো ডিউটিতে তোমাদের দাদা ভাই রয়েছে, তাই ভাবলো যে আমি তো বাড়িতে বসে রয়েছি, রথ তো সেরকম দেখতে পাইনি, তাই আমাকে দেখানোর জন্য একটু ভিডিও করে নিয়ে এসেছে। তো আমি ভাবলাম যে চলো আমি একা কেনই বা দেখবো, তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। এটা কিন্তু জিয়াগঞ্জের রথ, আমাদের নসিপুরেও কিন্তু রথ বেড়ায়, নসিপুরেই আসল রথ, ওইখানটাতেই মানে হচ্ছে বড় করে মেলা হয়, তার সাথে রূপোর রথ, সোনার রথ এটা বেড়ায় কিন্তু। তো ওটা কিছুক্ষণের জন্য বেড়ায়, তারপরে হচ্ছে বাকি পিতলের রথ রয়েছে, আরও রথ রয়েছে, সেগুলো বেরোয়। তো এইখানে হচ্ছে জিয়াগঞ্জের রথ, এইটা জিয়াগঞ্জ থেকে বেরিয়েছে।
রথ টানলি?
পাগলা করে দিল।
এই তুই হেঁটেছিস? অন্ধকার হয়ে গেল তো, রথ ঢুকলো আর কারেন্ট চলে গেল। তো এদিকে আমার পুজো দেওয়া হলো, পুজো দিয়ে নিয়েছি এই যে। আর ওইদিকে হচ্ছে রথ টানার একটু ইচ্ছে ছিল, সেটাও কমপ্লিট হলো, সেটাও পূর্ণ হলো। আর বলেইছিল সন্ধ্যার পরে আসবে, তার জন্য তাড়াতাড়ি আমি স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি। মানে পুজো বলতে সন্ধ্যা দিয়ে নিয়েছি, সন্ধ্যার সাথে সাথে পুজোটাও দিয়ে নিয়েছি। তো তারপরে রথটা টেনে নিলাম। আর আর কি ইচ্ছেটা হলো পূরণ, এসেছে। তো অনেকটা মানে জায়গা নিয়ে হচ্ছে ঘুরেছে, তো ধোয়া জামা কাপড় পরে নিয়েছিলাম বুঝেছো, খুব তাড়াহুড়ো করে জামা কাপড় পরে পুজোটা দিতে দিতে আওয়াজ পাচ্ছিলাম ওইদিকে হরে কৃষ্ণর আওয়াজ। তখন আমি বুঝতে পেরেছি যে চলে এসছে, তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিই। দিয়ে হচ্ছে না পুজোটা তাড়াতাড়ি দিয়ে জায়গাটা পরিষ্কার করে নিচে এখন প্রসাদ তুলবো, একটু পরে প্রসাদ তুলবো, তুলে তারপরে হচ্ছে রান্না বান্না দেখি কি করা যায়। তো এইদিকে তোমাদের দাদাভাইয়ের এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল। তো যাই হোক, তোমাদের দাদাভাই অনেকটাই ভিডিও করে দিল আমাকে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।